প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অনেকেই দেখা যায় যে ফেসবুকে আপনি কত টাকা ইনকাম করতেছেন সেইটা আপনি পোস্ট করে মানুষকে জানাইতেছেন, পোস্ট করে জানাইতেছেন। এই জানানোটাই হলো আপনার সবচেয়ে বড় ভুল। হ্যাকাররা বসে আছে, আপনাকে থাপ করে ধরবে, আপনার ফেসবুকটার গলা চিপে ধরবে। দেখতেছে হ্যাকার এখান থেকে অনেক টাকা কামায়, তার আইডিটা হ্যাক করো, হ্যাক করো। আর যদি হ্যাক না করতে পারে তাহলে আপনার ছবি একটা নিয়ে সে কন্টেন্ট আইডির ভিতরে ঢুকাইয়া আপনাকে একটা রিপোর্ট করে দিবে। রিপোর্ট করার পর, স্ট্রাইক দেওয়ার পর বলবে যে মামু এই মাসে কত টাকা কামাইছেন? বলতে বাধ্য, সেও জানে কত টাকা পাইছেন। মামু পাইছেন বিশ হাজার টাকা, দশ হাজার টাকা বিকাশে মারেন, দশ হাজার মারেন। এ ভাই কি কন, আমি দশ হাজার আপনি মারবো কে? আমি কষ্ট করে কামাইছি। হ্যাঁ কষ্ট করে মারছেন, আপনার তো রিপোর্ট দিছি, যদি না দেন আরেকটা দিব, তারপরও যদি না দেন আরেকটা দিব। আপনার আইডি বাদ, পেজও বাদ, তিনটা খাইছেন পেজও বাদ। এই জন্যই বলতেছি আপনারা এই ধরনের কার্যকলাপ থেকে দূরত থাকবেন। কত টাকা কামাইছেন, কি করছেন না করছেন, এক আপনি ছাড়া বাড়ির কাউকে বলবেন না, এমনকি বাড়িওয়ালারও বলবেন না, আপনার স্বামীকে বলবেন না, আপনার ভাই ব্রাদারকে বলবেন না, পোলাপানকে বলবেন না, বাচ্চাদের বলবেন, বাচ্চারা গিয়ে আরেকজনের কাছে টুস করে দিব, আমার আম্মু আজকে ফেসবুক থেকে এত টাকা কামাইছে, আমার বাপে এমন এত টাকা কামাইছে, আমার ভাই এত টাকা কামাইছে। হুম, থটস অফ বিল্লাল শেষ, আইডি শেষ, ভ্যানিশ। তো আপনারটাও হবে, সতর্ক হয়ে যান। কারো কাছে কিছু বলার দরকার নাই। ফেসবুকে কাজ করতেছেন, কাজ করেন, মানুষ এমনিতেই বুঝতে পারে যে আপনি কি কামাইতেছেন, কি করতেছেন না করতেছেন। ঠিক আছে? ভালো লাগে না, না আর ভালো লাগবে কিনা। যাই হোক, বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।